আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএলপি ফাইলে চলে আসলাম, আর এই পিএলপি ফাইলটি তারেক রহমানের আগমনের একটি পিএলপি ফাইল। আর এই পিএলপি ফাইলে পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনিও নতুন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন না, ফেসবুক পেজ দিলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি ফাইল আপনাকে দিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে ভিডিও ছেড়ে আমাদেরকে ক্ষতির মুখী হয়ে ফেলছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। আর এই প্রোফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল ল্যাবস একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে আপনাকে তারেক রহমানের স্বদেশ মুক্তি দিবসের একটি পোস্টার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগে পিক্সেল অ্যাপস, টেক্সট বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারেক রহমানের আগমনের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, রাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি ফাইল আপনার নিতে হবে একশো টাকার বিনিময়ে এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে একটি সাপোর্টের ছবি রেখেছে, সাপোর্টের নাম রেখেছে এবং এখানে প্রত্যেকটা লেয়ারে আলাদা আলাদা রেখেছে, সুবিধা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, নাম, ছবি সবকিছু পরিবর্তন কম বেশি করতে পারবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার তার একটা সব তার একটা ছবি লাগবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। তা ঠিক আছে, এই ছবির মতন গাইস কোনায় হাত দিয়ে ছবিটি ছোট বড় করতে পারবেন, আপনার মামলা করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। তারপর ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙ্গুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে আপনি মিলিয়ে কম বেশি করে নেবেন। আপনার নাম লিখতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
নামের লকটা চাইনি, পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। তারপরে ওই নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনার নাম বড় হয়ে গেলে এখানে কোনো হাতে ছোট বড় করে নেবেন। আপনি চাইলে নামের কালার ফন্ট চুজ করতে পারবেন, তো নিয়ে এখানে চলে যাবেন। কালার চুজ করতে হলে এভাবে কালার চুজ করে নিতে পারবেন। তো এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা যদি কোনো আর্ট করতে চান করে নেবেন, এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এই কায়দায় আপনি ছবিটি চেঞ্জ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবো, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইল আপনাকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করার আমাদের কিছু অসভ্য দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা বিক্রয় করছে এবং ফেসবুক ফেসবুক ইউটিউব ও এই টিকটকে ভিডিও বানিয়ে তারা ছেড়ে আমাদের লোকসান হচ্ছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি। এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাদের বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএলপি আসলে আপনাদের কাস্টমার কোথাও কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে করে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা করছেন, আমরা খুব শীঘ্র আমরা আইনত ব্যবস্থা আছি। আপনারা এখনও আপনাদের পেজ থেকে সাইট থেকে আপনারা ডিজাইনগুলো সরিয়ে নিলে পরবর্তীতে বিপদে পড়লে আমাদের কোম্পানির কোনো দায়ভার থাকবে না। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।